আজকে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের লাভ ক্ষতির অঙ্ক নিয়ে, এবং আজকে আমরা লাভ ক্ষতির যে প্রথম চ্যাপ্টার মানে প্রথম অঙ্কটা মানে রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। লাভ ক্ষতির অঙ্ক তোমাদের প্রত্যেকবার প্রত্যেকটা পরীক্ষায় দিয়ে থাকে। আপকামিং তোমরা সে wbp বলো, kp Constable বলো, এসআই বলো, তোমাদের ক্লার্কশিপ বলো বা পঞ্চায়েতের এক্সাম বলো, এই প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু এটা প্রয়োজন পড়বে। Not only that, central লেভেলের এক্সামের প্রয়োজন পড়বে। অবশ্যই আমাদের যে বইটা রয়েছে kp কনস্টেবলের সম্পূর্ণ, যেখানে আমাদের ব্যাখ্যা সহ প্রশ্ন উত্তর সবই আলোচনা রয়েছে, এই বইটা যেটা তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা Flipkart বলো, অ্যামাজন বলো বা Meesho থেকে পেয়ে যাবে, ওই বই থেকেই কিন্তু এই প্রশ্নটা আমাদের কালেক্ট করা হয়েছে। তো আমরা লাভ ক্ষতির অঙ্ক নিয়ে বেসিক যদি একটু আলোচনা করি, তাহলে আমরা বেসিকভাবে যদি আমি বলি, লাভ কাকে বলা হয়? ইনকাম কথার অর্থ হলো কি আমাদের আয়, আর এক্সপেন্ডিচার মানে কি ব্যয়। যদি আয় ব্যয়ের থেকে বেশি হলো তাহলে আমাদের লাভ হয়, আর যদি আয় ব্যয়ের থেকে মানে ব্যয় বেশি আয় কম, তাহলে সেটা আমাদের বলা হয় ক্ষতি, এবং সেটাকে আমাদের পার্সেন্টেজের হিসেবে মানে শতকরা হিসেবে আনতে হবে। তো আমরা এর আগের দিন আমরা শতকরা চ্যাপ্টার কমপ্লিট করে দিয়েছি। তো শতকরা চ্যাপ্টারটা যারা করনি অবশ্যই সেটা কিন্তু একবার দেখে নেবে, আদারওয়াইজ এই অঙ্কগুলো তোমরা কিন্তু ধরতে পারবে না। ওকে, তো একদমই সময় নষ্ট না করে শুরু করছি। আজকে যে প্রথম প্রশ্নটি রয়েছে, প্রথম প্রশ্নে কি রয়েছে দেখে নেওয়া যাক। বলেছে যদি একটি আইটেম পাঁচ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হয়, তবে বিক্রেতা আরো পঁচাত্তর টাকা পেতেন। আরো পঁচাত্তর মানে ও পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, যদি ও টেন পার্সেন্ট লাভে বিক্রি করতো তাহলে ও টোটাল পঁচাত্তর টাকা মুনাফা করতো। বলেছে আইটেমের ক্রয় মূল্য কত। সবসময় মাথায় রাখবে স্টুডেন্টস, ক্রয় মূল্য মানে হচ্ছে আমি যদি দোকানদার হই তাহলে আমার কেনা দাম, আর আমি যদি দোকানদার হয়ে আমি যে কাস্টমারকে বিক্রি করব সেটা হলো আমার বিক্রয় মূল্য বা বিক্রেতার দাম। তো ক্রয় মূল্য আমার সবসময় কত হয়? হান্ড্রেড পার্সেন্ট। এটা হয় আমার হচ্ছে সবসময় ক্রয় মূল্য। ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক এটা। আমরা কিভাবে অ্যানালাইসিস করবো দেখে নাও। Five percent minus five percent ও লস করা মানে কি মাইনাস ফাইভে চলে গেল, আর টেন পার্সেন্ট মানে কি লাভ টেন পার্সেন্টে চলে গেল। আমরা দেখবো এদের মাঝখানে টাকার গ্যাপ কত হচ্ছে স্টুডেন্টস, লেখাই আছে এদের মাঝখানে টাকার গ্যাপ হচ্ছে পঁচাত্তর। মানে যদি লসে না বিক্রি করে লাভে বিক্রি করতো তাহলে পঁচাত্তর টাকা লাভ হতো। পার্সেন্টেজে কত পার্সেন্ট তার মানে এর যে মাঝের যে গ্যাপটা সেটা তো পঁচাত্তর টাকা বুঝলাম, এর মাঝের গ্যাপটা কত পার্সেন্টেজের সেটা আমরা আগে দেখব। এর মাঝের গ্যাপটা কিন্তু স্টুডেন্টস তোমরা ফট করে দশ থেকে পাঁচ বাদ দিয়ে পাঁচ বলবে না, এটা কি হবে? এটা হবে পনেরো পার্সেন্ট। এদের মাঝের গ্যাপ কত আছে? পনেরো পার্সেন্ট। সেটা কিভাবে পনেরো পার্সেন্ট হচ্ছে সেটা একবার তোমরা আগে বুঝে নাও।
মনে করো এখানে পাঁচ পার্সেন্ট, মাইনাস পাঁচ থেকে প্লাস টেন অব্দি আমরা যদি যাই তাহলে কত হবে? মাইনাস পাঁচ থেকে জিরো, মাইনাস চার, মাইনাস তিন, মাইনাস দুই, মাইনাস এক, জিরো, তারপরে প্লাস ওয়ান, প্লাস দুই, প্লাস তিন করতে করতে দশ, অর্থাৎ মাইনাস পাঁচ থেকে প্লাস টেন পর্যন্ত গ্যাপ কত আছে আমার পনেরো পার্সেন্টের, আর টাকার গ্যাপ কত আছে আমার পঁচাত্তরের। তাহলে আমরা ইজিলি বলতে পারি যে পনেরো পার্সেন্ট মানেই কত? পঁচাত্তর টাকা, ঠিক আছে? এই পনেরো পার্সেন্ট মানেই আমার পঁচাত্তর টাকা, কারণ টাকার গ্যাপ পঁচাত্তর টাকা, পার্সেন্টেজ গ্যাপ পনেরো পার্সেন্ট, ঠিক আছে? তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত স্টুডেন্টস? পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করলে কত হবে? ফাইভ পার্সেন্ট, সরি এক পার্সেন্ট মানে কত? পাঁচ টাকা, তাই না? পনেরো পার্সেন্ট মানে পঁচাত্তর টাকা, তাহলে এক পার্সেন্ট মানে কত? পাঁচ টাকা। আর আমি কি বললাম, ক্রয় মূল্য মানে কত হয় সবসময়? Hundred percent. Hundred percent মানে কত হবে? পাঁচশো টাকা। তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে? অপশন এ, পাঁচশো টাকা হবে আমার এখানকার কিন্তু সঠিক উত্তর। এই অঙ্কটা তোমাদের পরীক্ষার জন্য স্টুডেন্টস ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু আগামী যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা এটা দেখতে পাবেই পাবে, একদম শিওর। তো dear students, Smartgalaxy coaching centre থেকে যদি আমি তোমাদেরকে বলি, তাহলে Smartgalaxy কোচিং সেন্টার যেখান থেকে তোমাদের আমাদের ক্লাসগুলো রিপ্রেজেন্ট করা হচ্ছে তার সম্পর্কে একটু বলতে গিয়ে অবশ্যই আমার তোমাদের জানা দরকার। আমাদের কোচিং সেন্টার যেখানে আমাদের S S C G D, G N M N M, W B P, K P, S S C G D বা ফুড এসআই, পিএসসি ক্লার্কশিপ, এবাদেও আমাদের বর্তমানে যেগুলো চলছে আরপিএফ, তা বাদেও তোমাদের কম্বাইন্ড ব্যাচ, রেলওয়েজ, পঞ্চায়েতের প্রিপারেশন সবই চলছে। তোমরা এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবে। যারা যারা আমাদের kp constable, GNM এনএম এর যে বইগুলো আমাদের পাবলিশ করা হয়েছে, যেগুলো তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা মেশোতে পাবে, যদি কোনো রকম কোনো সমস্যা হয় নিতে eight five nine seven one eight four two six four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে তোমরা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নিতে পারবে, তোমাদের যেখানে কম পড়বে সেখানে নিতে পারবে। তোমাদের কিন্তু অবশ্যই সম্পূর্ণ আবাসিকের ফ্যাসিলিটিস রয়েছে আমাদের হেড অফিস বালুরঘাটে। এবারেও আমাদের এখানে ফ্যাসিলিটিস বলতে গিয়ে এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বই, সম্পূর্ণ study materials, mock mock test, notes, hard copy এবং পিডিএফ আকারে প্রোভাইড করা হয়। সপ্তাহে একদিন করে ওএমআর শিটে mock test, offline class, offline ক্লাসের সম্পূর্ণ রেকর্ডেড ক্লাস, সম্পূর্ণ মাঠের প্র্যাকটিস প্র্যাকটিস, তোমাদের ক্লাসের ভিডিও, তোমাদের আবাসিকের শিক্ষক, তোমাদের যে কোনো সমস্যা হলে সেটা সম্পূর্ণরূপে সমাধানের ব্যবস্থা, অ্যাপের class, free class, paid class, তোমাদের আবাসিকের যে সকল খরচগুলো রয়েছে ছেলেদের ছাব্বিশশো, মেয়েদের একত্রিশশো। এবার তো আমাদের অ্যাডমিশন ফিস যেটা রয়েছে সিক্স মান্থ আট হাজার ছশো, এক বছর তেরো হাজার ছশো, লাইফ টাইম মানে যে চাকরি পর্যন্ত তোমার প্রিপারেশন নাও মাত্র উনিশ হাজার ছশো। অনলাইন কোর্সের ক্ষেত্রে ছ মাসে নশো নিরানব্বই, এক বছর পনেরোশো, এবং অনলাইনে সপ্তাহে তিন দিন ক্লাস, আমাদের চার দিন নাইট ক্লাস, রেকর্ডেড ক্লাস। যারা অনলাইনে ভর্তি হতে চাইছো এই যে ইউপিআই নাম্বার পেমেন্ট করে পেমেন্ট স্ক্রিনশট এই নাম্বারে প্রোভাইড করবে। Fully air condition classroom, free wifi zone সবকিছু কিন্তু আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি। তো ডিয়ার স্টুডেন্টস, আমরা যে ক্লাসটা শুরু করেছিলাম সেটা হলো আমাদের লাভ ক্ষতি পার্ট ওয়ান, এবং আমরা কিন্তু এক নম্বর অঙ্কটা কমপ্লিট করে দিলাম। এখন আমরা এগিয়ে আসবো দুই নম্বর অঙ্কে, এবং এই অঙ্কের পিডিএফ সহ গোটা পিডিএফটা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্কও তোমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
পরের প্রশ্নটা কি বলেছে, একজন লোক প্রত্যেকটি বত্রিশশো বত্রিশ হাজার পাঁচশো টাকা দুটা ঘোড়া বিক্রি করে, তিনি একটা ঘোড়ায় পনেরো পার্সেন্ট লাভ এবং একটা ঘোড়ায় পনেরো পার্সেন্ট লোকসান করলে মোট লাভ বা ক্ষতির পরিমাণ কত? আমি কালকেই এই অঙ্কটা বলে দিয়েছিলাম এবং এই যে সূত্রটা আমি তোমাদেরকে বলছি, তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এই সূত্রটা দিয়ে তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, একটা অঙ্ক তোমাদের আসবেই। সূত্রটার ক্ষেত্রে তোমাদেরকে বলতে গিয়ে তোমাদের অবশ্যই জেনে রাখবে যে যদি কোনো একটি বিষয়ের উপরে লাভ এবং সেম বিষয়ের উপরে লস, মানে একটার উপরে লাভ আর একটার উপরে লস, বা দুটোই লাভ দুটোই লস, বা এরকম যদি থাকে তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে কি বলেছে, একটা লাভ একটা লস, তো লসের ক্ষেত্রে প্লাস ইউজ করব, মাইনাসকে ইউজ করব লোকসানের ক্ষেত্রে। তাহলে আমাদের লাভ কত, পনেরো পার্সেন্ট মানে প্লাস পনেরো, লস কত মাইনাস পনেরো, যোগ প্লাস পনেরো লাভ মাইনাস পনেরো তোমাদের লস, নিচে চলে গেল একশো। ক্লিয়ার? প্লাস পনেরো মাইনাস পনেরো কেটে গেল, পনেরো পনেরো কত দুশো পঁচিশ, প্লাসে মাইনাসে কত হয়ে যাবে মাইনাস দুশো পঁচিশ, নিচে পড়ে থাকলে কত একশো, তার মানে কত মাইনাস দুটা শূন্য আছে, তার মানে দু ঘর আগে পয়েন্ট হবে two point two five, minus two point two five মানে কত হবে two point two five percent ক্ষতি, অর্থাৎ অপশন বি হবে right answer. Hundred percent confirm দিয়ে বলছি স্টুডেন্টস, আবারও বলে দিচ্ছি এইটা কিন্তু সম্পূর্ণরূপে আমাদের এই বই থেকে নেওয়া হয়েছে, যে বইটার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা তোমাদের কি রয়েছে, বলেছে যদি পনেরোটি বস্তুর ক্রয় মূল্য বারোটি বস্তুর বিক্রয় মূল্যের সমান হয় তাহলে লাভের শতাংশটা খুঁজুন। মানে পনেরোটা বস্তু, আমি ধরে নাও একটা দোকানদার, হ্যাঁ আমি কি করেছি তোমাদের পনেরোটা বস্তুর যে দামে কিনেছি ওই একই দামে, মানে আমি ধরে নাও দশ টাকা দিয়ে পনেরোটা বস্তু কিনলাম, বিক্রি করলাম বারোটা বস্তু, স্বাভাবিকভাবে তিনটা বস্তু আমার কাছে পড়ে থাকলো, সেই তিনটা বস্তুই আমার লাভ, তাই না? আমার লাভ কটা হচ্ছে তিনটা বস্তু লাভ হচ্ছে। কয়টার মধ্যে তিনটা বস্তু লাভ? পনেরোটার মধ্যে না কিন্তু স্টুডেন্টস, তার লাভ মানে কি প্লাস তিন, তাহলে পনেরো প্লাস তিন কি আঠারো, এখানে ডিজিটই নেই আঠারো। আমি যখন বারোটা বিক্রি করলাম, বিক্রির পরে লাভ হচ্ছে আমার তিনটা। মাথায় রাখবে আমার কাছ থেকে যা যাচ্ছে তার উপরেই লাভ বা লস হয়। তাহলে বারোটা বস্তুর উপরে লাভ কটা হচ্ছে আমার তিনটা, পার্সেন্টেজে আসলে কত পার্সেন্ট হচ্ছে স্টুডেন্টস? কাটলে হচ্ছে চার, চার পঁচিশ অংশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ option C twenty five percent হবে আমার এখানকার right answer. Option C twenty five percent হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। তো একদমই ইজি অঙ্ক তোমাদের স্টুডেন্টস। এবার আশা করি তোমরা ধীরে ধীরে এবার বুঝতে পারছো এবার অঙ্কগুলো কিভাবে করতে হবে। নেক্সট কি বলেছে, একজন ফল বিক্রেতা ছয় টাকা পনেরো টাকায় ছটি কলা কিনে বারো টাকায় চারটি কলা দরে বিক্রি করেছে, তাহলে তার লাভ বা ক্ষতি কত? সিম্পল, আমরা এবার টাকার হিসেবে আসবো। কি বলেছে, পনেরোটার দাম কত ছয় টাকা হলো, আর বিক্রির সময় কি করেছে বারোটার দাম রেখে, আচ্ছা পনেরো টাকায় ছটা, ও সরি সরি আমি এটা উল্টা লিখে ফেলছি, এক সেকেন্ড স্টুডেন্টস, হুম, পনেরো টাকায় ছটা কলা কিনেছে, তাহলে একটা কলার দাম কত হবে স্টুডেন্টস? পনেরো টাকায় ছটা, ছ টাকা দরে, মানে একটা কলার দাম ছ টাকা। আচ্ছা, তাহলে কত হবে? পনেরো বাই ছয়। আর বারো টাকায় চারটা কলা, চার চার টাকা দরে, মানে একটা কলার দাম চার টাকা, তার মানে বারো টাকায় কিনেছে কটা কলা? চারটা কলা, সরি চারটা, মানে এক একটার দাম হচ্ছে চার টাকা, ঠিক আছে। তাহলে সে তো কটা কলা বিক্রি করলো? তিনটা কলা বিক্রি করলো। আচ্ছা, তাহলে ও কেনার সময় কটা কলা কিনলো? আচ্ছা, বিক্রির সময় কটা বিক্রি করলো? তিনটা, একই দামে। এবং কেনার সময় সে কি করলো, কত করে করলো? তিন দিয়ে তিন দুগুণ ছয়, তিন পাঁচটা পনেরো, মানে পাঁচের নিচে দুই মানে কত? আড়াইটা। মানে কেনার সময় ওই প্রত্যেকটা কলা কত করে কিনছে? আড়াই টাকা করে কিনছে। আর বিক্রির সময় কি করছে? বেচছে ওই তিন টাকা করে প্রত্যেকটা কলায়। তাহলে যদি ওই আড়াই টাকায় কেনে আর যদি তিন টাকায় বিক্রি করে, তাহলে স্বাভাবিকভাবে কত টাকা লাভ হচ্ছে এখানে? পয়েন্ট পাঁচ, অর্থাৎ পঞ্চাশ পয়সা করে প্রত্যেকটা কলার উপরে লাভ হচ্ছে। তাহলে যদি পঞ্চাশ পয়সা করে আমার প্রত্যেকটা কলার উপরে লাভ হয়, তাহলে ও যখন আর এখানে তিন টাকায় বিক্রি করলো, এবার কেনা দাম কত ছিল আমার? আড়াই টাকা। যখন ও জিনিসটা কিনবে তখনই ওর পকেট থেকে টাকা বেরোবে, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। তাহলে যখন ওই আড়াই টাকায় কিনলো তখন ওর পকেট থেকে টাকা দিয়েছিল, এবং সেই সময় ওর বিক্রির সময় তিন টাকা দিয়ে বিক্রি করলো, মানে ওর পঞ্চাশ পয়সা সেখানে লাভ হলো। তাহলে স্বাভাবিকভাবে ওর লাভ কত হচ্ছে? আড়াই টাকার উপরে লাভ হচ্ছে, ওর পঞ্চাশ পয়সা লাভ হচ্ছে। তাহলে আড়াই টাকার উপরে যদি পঞ্চাশ পয়সা লাভ হয়, এটা বলেছে লাভ বা ক্ষতির শতাংশ, শতাংশ মানে পার্সেন্টেজ কত? তো পার্সেন্টেজ করতে গেলে কি করতে হবে? গুণ একশো, ঠিক আছে। এখানে পয়েন্ট পয়েন্ট উঠিয়ে দাও, এক ঘর করেই দেওয়া আছে, অসুবিধার ব্যাপার নেই। পাঁচ দিয়ে কত হচ্ছে? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ কুড়ি শ, অর্থাৎ লাভ কত হবে আমার? টোয়েন্টি পার্সেন্ট। মানে ওভারঅল কত লাভ হচ্ছে আমার? অপশানে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এই অঙ্কটাও কিন্তু তোমাদের আপকামিং যদি বলি এটা kp প্রিলিমসে না আসলেও তোমাদের কিন্তু wbp র জন্য এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এটা কিন্তু wbp বলো বা আরপিএফ বলো বা এসএসসি জিডি বলো, এই জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক হয়ে দাঁড়াবে এটা, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্টস, নেক্সট অঙ্কটা কি আছে এবার দেখে নাও, পাঁচ নম্বর অঙ্কটা। ওকে, পরবর্তী অঙ্কটা কি আছে? পাঁচ নম্বর অঙ্ক দেখো কি বলেছে, একজন দোকানদার তার পণ্য মূল্যের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি চিহ্নিত করে। চিহ্নিত করা মানে কি স্টুডেন্ট? সিম্পল, যখন চিহ্নিত করা বলবে মানে এমআরপিটা বলেছে এখানে, মানে মার্ক প্রাইস, মানে একশো টাকায় মালটা কিনে সে দাম কত লিখে রেখেছে? একশো কুড়ি টাকা, টোয়েন্টি পার্সেন্ট বেশি, এবং সেই মূল্যের উপরে টেন পার্সেন্ট ছাড় দেয়। একই প্রোডাক্টের উপরে ও আবার টেন পার্সেন্ট ছাড় দেয়, এটা লেখারই দরকার ছিল না আমার। তাহলে একই মূল্যের উপরে কি করেছে? আট পার্সেন্ট বেশি দাম রেখেছে, আবার ওই মূল্যের উপরে টেন পার্সেন্ট ছাড় দিয়েছে। আমি কেবলই স্টুডেন্টস কেবলই অঙ্কটা বললাম, একই প্রোডাক্টের উপরে যদি একবার লাভ বা লস বা দুবার যদি একই কাজ হয়, তাহলে আমাদের সূত্রটা কি হবে? A plus B A into B by hundred. এখানে কি একবার লাভ করেছে কত? Twenty percent. Loss ছাড় মানে কি লস, কেন যে তার দোকানদার তার লস, তাহলে কত ten percent plus plus twenty A হলো, মাইনাস টেন বি হলো, নিচে একশো। কুড়ি থেকে দশ বাদ দিলে কত হচ্ছে প্লাস টেন, প্লাস এখানে কত হচ্ছে শূন্য শূন্য কেটে গেল, minus plus minus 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 minus, তাহলে কত হচ্ছে দু এককে দুই, মানে প্লাস টেন থেকে প্লাস এইট, মানে ওর ওভারঅল লাভ কত হচ্ছে আমার আট পার্সেন্ট। তাহলে যখন ওই একই প্রোডাক্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট দাম বেশি নিল এবং তার উপরে টেন পার্সেন্ট দামে ছাড় দিল, ওভারঅল ওর লাভ কত হলো টেন পার্সেন্ট। এটা বেসিকভাবেও করা যেত, কোনো প্রয়োজনই নেই বেসিকভাবে করার, তোমরা সিম্পলি এইভাবে করলেও তোমরা অ্যান্সারটা ইজিলি বের করে নিতে পারবে। ক্লিয়ার? পরের অঙ্কটা কি আছে বলেছে একটি বস্তু হাজার কুড়িয়ে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি হয়, ঠিক আছে। যদি বস্তুটি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরিবর্তে একশো নিরানব্বই ছাড়ে বিক্রি হয় তাহলে বিক্রয় মূল্যটা খুঁজুন, ঠিক আছে। আচ্ছা, একটা বস্তু কত দাম ছিল? হাজার কুড়ি টাকা। এ কি করেছে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি করেছে। একটি বস্তু হাজার কুড়িয়ে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি, মানে অলরেডি, আচ্ছা আচ্ছা বিক্রিত মূল্য, এটা স্টুডেন্টস কিন্তু বিক্রিত মূল্য, হ্যাঁ এটা আমার বিক্রিত মূল্য। কত বিক্রিত মূল্য? হাজার কুড়ি টাকা বিক্রিত মূল্য। এবার টোয়েন্টি পার্সেন্ট অলরেডি এটাতে ছাড় দেওয়াই ছিল, মানে কি কেনা দাম একশো টাকা, বিক্রিত দাম আশি টাকা, তাই না? ছাড় মানে কি কমে যাওয়া, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে ও কুড়ি টাকা দাম কমিয়ে দিয়েছিল, তাহলে একশো টাকার প্রোডাক্টের দাম হয়ে গেল আমার আশি টাকা। এবার আমি অরিজিনালি কত দেখলাম, অরিজিনালি বিক্রিত মূল্য কত আছে আমার, বাস্তবের যে বিক্রিত মূল্য, বাস্তব বিক্রিত মূল্য হলো আমার হাজার কুড়ি টাকা, এটা হলো আমার বাস্তব বিক্রিত মূল্য। আর আর শতকরায় বিক্রিত মূল্য কত? আশি টাকা, আর কেনা দাম কত? একশো টাকা। সবার আগে কিন্তু স্টুডেন্টস আমাকে কেনা দামটা বের করে নিতে হবে, কেনা দামটা না বের করলে ছাড়ের অঙ্কে আমি আসতেই পারবো না। আমার কেনা দামটা কত ছিল দেখো, এখানে আমার হাজার কুড়ি টাকা ছিল তো স্টুডেন্টস, এক সেকেন্ড, তাহলে আমার আসল দামটা আমার কত হবে একশো, নিজে চলে আসলো কত আশি, ঠিক আছে। তাহলে আমার যে বাস্তবে কেনা দামটা সেটাকে বের করে নেবো, তাহলে কত হচ্ছে শূন্য শূন্য কেটে গেল, আট দিয়ে কত হচ্ছে আট একে আট বাইশ, আট দুগুণ হুম আট একে আট বাইশ, আট দুগুণ ষোলো, ছয় ষাট। আচ্ছা এটা পয়েন্টে চলে আসবে, আমি তাহলে পয়েন্টে আসলে আমি ভাবছিলাম কেটে যাবে, ওকে পয়েন্টে আসলে কাটাকাটি করা হবে। দেখো হাজার কুড়ি গুণ একশো, ছাড় দিয়েছে কত আশি, ঠিক আছে, হুম ওকে, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে আমার এখানে দুই দিয়ে কাটলে কত হবে চার, দুই দিয়ে কাটলে কত হবে এখানে একান্ন, ঠিক আছে, দুই দিয়ে কাটলে হবে দুই, দুই দিয়ে কাটলে হবে এখানে আমার পঞ্চাশ, শূন্য পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, নিচে আসলো দুই, তার মানে কত হবে এক, দুই দুগুণ চার, এক পনেরো, সাত দুগুণ চোদ্দ, এটা তো দুই দিয়ে এটাও কেটে যাচ্ছে, কি করছি এটা, সরি সরি, পঁচিশ একে পঁচিশ, ঠিক আছে, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, একশো সাতাশ, বারোশো পঁচাত্তর টাকা, ঠিক আছে, বারোশো পঁচাত্তর টাকা হচ্ছে আমার জিনিসটার দাম, বারোশো পঁচাত্তর টাকা হলো জিনিসটার অ্যাকচুয়াল দাম। তাহলে আমার অ্যাকচুয়াল দাম এখানে আমার কত বেরিয়ে গেল, বারোশো পঁচাত্তর টাকা। এবার কি বলছে যে ও যে অ্যাকচুয়াল দাম সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেবে না, ও কি করবে শুধুমাত্র একশো নিরানব্বই টাকা ছাড় দেবে। তাহলে এই বারোশো পঁচাত্তর থেকে যদি একশো নিরানব্বই টাকা ছাড় দেওয়া হয় তাহলে কত হবে, বারোশো পঁচাত্তর থেকে দুশো ছাড় দিলে কত হবে, বারোশো মানে হাজার পঁচাত্তর, মানে হাজার পঁচাত্তর থেকে খালি এক যোগ করে নেবো তাহলে কত হবে হাজার ছিয়াত্তর। তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে হাজার ছিয়াত্তর টাকা, অর্থাৎ অপশানে হবে রাইট অ্যান্সার। এখানে ফট করে একটু মাথা ইয়ে হয়েছিল, কোনো অসুবিধা নেই, এই যারা যাই হোক যাই হোক ওটা নিয়ে আর ঘেটে লাভ নেই, যেটা হয়ে তোমাদের হচ্ছে একদম বেসিকভাবে এটা ক্লিয়ার হয়ে গেল। আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। তোমাদের এখানে কি বলেছে, হাজার কুড়ি টাকা বিক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট ছাড়ের পরে, কুড়ি পার্সেন্ট ছাড় মানে একশো টাকার মাল বিক্রি হবে আশি টাকায়। তাহলে মালটা যদি একশো টাকাতেই বিক্রি হতো আমি কত করে দেখলাম হাজার পঁচাত্তর টাকা। এবার ও কি করলো একশো নিরানব্বই টাকা সেটার উপরে ছাড় দিল, যখন ছাড় দিয়েছে তখন মালটার দাম হবে হাজার ছিয়াত্তর টাকা। সিম্পল অঙ্ক, তো রাইট অ্যান্সার হবে অপশন এ হবে এটার সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে, একটি বস্তু চিহ্নিত মূল্যের চেয়ে ষাট পার্সেন্ট বেশি, মানে একটা বস্তুর দাম যদি আমার একশো টাকা হয়, চিহ্নিত মূল্য মানে কি এমআরপি, তাই না, যেটা আমাদের লেখা থাকে কোনো প্রোডাক্টের উপরে লেখা থাকে, ওটা কত দেওয়া আছে একশো ষাট টাকা, ষাট পার্সেন্ট বেশি। কিন্তু বস্তুটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়। ডিসকাউন্ট কিন্তু সবসময় স্টুডেন্টস এমআরপির উপরে হয়। হ্যাঁ, মালটার দাম এত, লোকটার কাছে আমি নিতে গেলাম, ও বলে যে না দাদা আপনার আপনার জন্য এত পার্সেন্ট ছাড়, তো ছাড় কার উপরে দেয় আমরা এমআরপির উপরে। কত ছাড় দিচ্ছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মানে একশো টাকার উপরে পঁচিশ টাকা ছাড় দিচ্ছে, তার মানে একশো টাকার মালের দাম কত হবে পঁচাত্তর টাকা হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এখানে ফাইনালি কত হচ্ছে পঁচিশ দিয়ে কাটলে তিন আর চার, চার দিয়ে কাটলে চার চল্লিশ, মানে একশো কুড়ি টাকা। মানে আমার ও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও মালটার দাম কত হয়ে দাঁড়াচ্ছে একশো কুড়ি টাকা, আর আমার কেনা দাম কত লিখে নিয়েছিলাম আমি ধরে একশো টাকা, তাহলে সে অর্জিত মুনাফা হবে চল্লিশ টাকা, তার তারপরেও তার মুনাফা হচ্ছে চল্লিশ টাকা। আর আমার এখানে শতকরায় মুনাফা কত হচ্ছে স্টুডেন্টস, মালটার দাম ছিল একশো টাকা ধরে নিয়েছিলাম একশো কুড়ি টাকা, মানে শতকরার হিসেবে লাভ হচ্ছে আমার টোয়েন্টি পার্সেন্ট।
ঠিক আছে, এটা একশো ধরে কাজ করেছিলাম মানে টোয়েন্টি পার্সেন্ট, আর বাস্তবে লাভ কত আমার চল্লিশ টাকা, তাই না? বাস্তব লাভ চল্লিশ টাকা, আর শতকরার লাভ কত হলো আমার ডিসকাউন্ট ডিসকাউন্ট সব দেওয়ার পরে টোয়েন্টি পার্সেন্ট। তার মানে আমরা সিম্পলি বলতে পারি টোয়েন্টি পার্সেন্ট মানে চল্লিশ টাকা, তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত হবে চল্লিশের নিচে কুড়ি মানে দু টাকা, আর হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে বস্তুর চিহ্নিত মূল্য। আচ্ছা, বস্তুটার চিহ্নিত মূল্য চেয়েছে, আমার চিহ্ন চিহ্নিত মূল্য কত ছিল একশো ষাট টাকা, ক্রয় মূল্য বলেনি, ক্রয় মূল্য ছিল একশো টাকা, আর আমার চিহ্নিত মূল্য কত ধরেছিলাম আমি একশো ষাট টাকা। তাহলে এক টাকা এক পার্সেন্ট মানে যদি দু টাকা হয় তাহলে একশো ষাট পার্সেন্ট মানে কত হবে একশো ষাট গুণন দুই মানে টোটাল হবে তিনশো কুড়ি টাকা। তো রাইট অ্যান্সার কত হবে অপশন ডি, অপশন ডি তিনশো কুড়ি টাকা হবে আমরা এখানকার সঠিক উত্তর। যদি বলতো বস্তুটির ক্রয় মূল্য কত তাহলে আমি বলতাম একশো দিয়ে গুণ করো দুশো টাকা, দুই চিহ্নিত মূল্য তো আমরা একশো ষাট টাকা ধরে নিয়েছিলাম, তাহলে আমাদের লাভ লাভ কত হবে টোটাল তিনশো কুড়ি টাকা হবে, এটা আমার সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট কোশ্চেনটা কি আছে স্টুডেন্টস দেখে নাও। একজন দোকানদার একটি পণ্যের চিহ্নিত মূল্যের উপরে টেন পার্সেন্ট ছাড় দিয়েছে এবং এইভাবে চারশো টাকাও লাভ করেছে। চিহ্নিত মূল্যের উপরে টেন পার্সেন্ট ছাড়, আমি এবার ধরেই নিচ্ছি চিহ্নিত মূল্য একশো টাকা, তা টেন পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে সে মালটাতে কত ইয়ে করেছে নব্বই টাকা, নব্বই টাকাতে বিক্রি করেছে। এইভাবে আবার সে চার চারশো টাকা লাভও করছে। তো লাভের জন্য আমার দরকার কেনা দামটা, আমার কিন্তু কেনা দাম আমি এখনো পেলামই না। তো ওভারঅল আমার এখানে চারশো টাকাও লাভ করছে না, দেখে নিই তারপরে অঙ্কে আমি আসি। যদি তিনি টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে পণ্যটা বিক্রি করতেন, মানে ওই একশো টাকা যেটা চিহ্নিত মূল্য ওটাই আছে, ও যদি মালটা আশি টাকায় বিক্রি করতো তাহলে সে লাভ করতো কত তিনশো তিরিশ টাকা। বাস্তবে লাভ কত করতো তিনশো তিরিশ টাকা। পণ্যটির চিহ্নিত মূল্য কত? একদম একই অঙ্ক, সেম অঙ্ক। এবার দেখো স্টুডেন্টস, দিন যাচ্ছে না, কোশ্চেনের যে প্যাটার্নগুলো কিন্তু টাফ অ্যান্ড টাফার টাফ হচ্ছেই, মানে যতদিন দিচ্ছে টাফ হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে পণ্য মূল্য নেই, চিহ্নিত মূল্য চেয়েছে। তো আমি চিহ্নিত মূল্যে ধরে নিয়েছি কত একশো টাকা। আর যখন ওটার পার্সেন্টেজের হিসাবে আসছি, যখন নব্বই থেকে আশি পার্সেন্টে নেমে গেলাম, মানে টেন পার্সেন্টের গ্যাপ আমার চলে আসলো, তখন মানে বাস্তবে লাভের অঙ্কে কত গ্যাপ চলে আসলো চারশো থেকে তিনশো তিরিশ, মানে সত্তর টাকা গ্যাপ চলে আসলো। তাহলে আমরা সিম্পলি এটা বলতে পারি যে টেন পার্সেন্ট গ্যাপ মানেই সত্তর টাকা, তার মানে এক পার্সেন্ট মানে কত হবে স্টুডেন্ট ষাট টাকা। আর চিহ্নিত মতন মূল্য কত ধরেছিলাম হান্ড্রেড, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে আমার সিম্পলি সাতশো টাকা। তো আমার রাইট অ্যান্সার কত হবে অপশন সি, সাতশো টাকা হবে আমার এখানকার সঠিক উত্তর। ক্লিয়ার? তো আশা করছি জিনিসগুলো ধীরে ধীরে তোমরা বুঝতে পারছো, ঠিক আছে, কোনো অসুবিধার এখানে ব্যাপার নেই। সেকেন্ড লাস্ট কোশ্চেন কি আছে দেখে নাও স্টুডেন্টস। রেনু বারোশো চল্লিশে একটি বস্তু কিনেছিল, পঁচিশ পার্সেন্ট লোকসানে সেটাকে বিক্রি করেছিল, মানে বারোশো চল্লিশ টাকায় কিনে সে পঁচিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করে, মানে একশো টাকার মাল পঁচাত্তর টাকায় বেচে দেয়, ঠিক আছে। সেই পরিমাণ দিয়ে আরেকটি জিনিস কিনেছিল সেই পরিমাণ দিয়ে আরেকটি জিনিস কিনেছিল এবং চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করে, এবং এই বারোশো চল্লিশ টাকা দিয়ে আরেকটা মাল কিনে ওটা আবার কি করছে, একশো টাকার জায়গায় একশো চল্লিশ টাকা লাভে হয়ে আবার বিক্রি করছে। তাহলে বলছে রেনু কত শতাংশ লাভ করেছিল, রেনু কত শতাংশ মোটের উপরে লাভ করেছিল, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আমি এটাকে আরেকটু শর্টকাটে আনা যায় নাকি একবার দেখে নেবো। এটা এই অঙ্কের আর শর্টকাট সেভাবে আনা না পসিবল না, কারণ আমরা একই প্রোডাক্ট হচ্ছে না, তো দুটো আলাদা আলাদা প্রোডাক্ট হয়ে যাচ্ছে, ওই জন্য একইভাবে এটা আনা পসিবল হচ্ছে না স্টুডেন্টস। হ্যাঁ, যাই হোক, এটাকে আমরা বেসিকভাবে একটু করে নিতে হবে। তো প্রথম প্রোডাক্টের ক্ষেত্রে আমার লস কত হচ্ছে সেটাকে দেখে নাও। প্রথম প্রোডাক্টে আমার এখানে তো তিন আর চার, আর এখানেও কত হচ্ছে আমার শূন্য শূন্য কেটে গেল, তো সাত আর পাঁচ। ওকে, চার দিয়ে দিলে কেটে নিই কত হচ্ছে তিন চার বারো, চার একে চার শূন্য, তাহলে শূন্য তিন আর তিন তিরিকে নয়। আর এখানে আমার টোটাল কত হচ্ছে পাঁচ দিয়ে এটা কেটে নিই, পাঁচ দুগুণ দশ, দুই চব্বিশ, চার পাঁচ চার কুড়ি, চার চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, দেখো কত হচ্ছে সাত আটে ছাপ্পান্ন, হাতে পাঁচ, চার সাত আঠাশ, পাঁচ তেত্রিশ, হাতে থাকে তিন, সাত সাত চোদ্দো আর তিন উনিশ, উনিশশো ছত্রিশ টাকা। তাহলে বলেছে রেনু কত শতাংশ লাভ করেছে, ঠিক আছে, রেনু টোটালের উপরে লাভ কত করেছিল। তাহলে রেনুর টোটাল বিক্রয় মূল্যটা কত হচ্ছে স্টুডেন্টস দেখে নাও, ছয় তিন তিন ছয় নয় নয় আঠারো আর দুই, তার মানে কত হচ্ছে দু হাজার আটশো ছেষট্টি টাকা। আর রেনু কত টোটাল প্রোডাক্ট দুটো কিনেছিল, তার মানে কত হচ্ছে বারো বারো চব্বিশ আশি, মানে চব্বিশশো আশি টাকা দিয়ে সে টোটাল প্রোডাক্ট কিনেছে, কিনে আঠাশশো ছেষট্টি টাকা দিয়ে টোটাল প্রোডাক্ট বিক্রি করেছে। তাহলে এ কত টাকা মোটমাট লাভ করলো, এখান থেকে যদি দু হাজার চারশো আশি টাকা বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে ছয় আট আটে ষোলো, পাঁচ কত হলে তিন, তিনশো ছিয়াশি টাকা। তাহলে সে তিনশো ছিয়াশি টাকা লাভ করলো কার উপরে, দু হাজার চারশো আশি টাকার উপরে তিনশো ছিয়াশি টাকা লাভ করলো। এটা পার্সেন্টেজে আমাকে বের করতে হবে। তাই পার্সেন্টেজে বের করলে এটা দেখে নিই কত হচ্ছে, শূন্য শূন্য কেটে গেল, ঠিক আছে, ছোটই হবে I think. আচ্ছা, তো দুই দিয়ে কাটলে হচ্ছে বারো চার, দুই দিয়ে কাটলে হচ্ছে উনত্রিশ আটত্রিশ তিন। আচ্ছা, তোমার হলো নেক্সট হচ্ছে এটা কাটছে কত দিয়ে একবার দেখে নিই, তিন দিয়ে না, চার দিয়ে তো যাচ্ছে না, সাত দিয়ে সাত বারো। আচ্ছা একবার কত দিয়ে কাটছে এটা একবার দেখে নিই একবার, নয় দিয়ে গেলে নয় চুয়াল্লিশ, তো এটা তো কিছু কাটছে না। যাই হোক, I think এখানে কোনো রকম কোনো ডিজিটে I think একটু মিস্টেক আছে, সে কোনো ব্যাপার না। আচ্ছা যেটাই হোক না কেন আমি সেটা যেটার উত্তর বেরোচ্ছে সেটাই আমরা করে নেব। তাহলে আমার কত হচ্ছে একশো চব্বিশ দিয়ে ভাগ যাবে হলো উনিশশো তিরিশ টাকা, মানে এক একশো চব্বিশ, তাহলে কত হচ্ছে নয়, তিন কত হলে ছয় শূন্য, মানে একশো চব্বিশ যদি যায় একশো তিরিশ হলে হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় বারো বাহাত্তর, পাঁচ, মানে ওই অ্যাপ্রক্সিমেট পনেরো পার্সেন্ট মতো এখানে হবে। তো এখানে পনেরো পার্সেন্টই অ্যান্সার আছে, হয়তো ডিজিটে কোনো রকম কোনো কিছু একটা মিস্টেক আছে এখানে, ওটা নিয়ে কোনো সমস্যার ব্যাপার নেই, ছোট্ট হয়তো মাইনর কোনো রকম মিস্টেক এখানে থাকলেও থাকতে পারে। তো রাইট অ্যান্সার হবে আমার এখানকার অপশন ডি, ঠিক আছে। এখানে কাটাকাটিটা এখানে যাচ্ছে না, পয়েন্টে চলে আসছে, তো পয়েন্টটাকে আমি স্কিপ করে অপশন ডি হবে এটা রাইট অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনটা কি আছে স্টুডেন্টস, এবং আজকের লাস্ট কোশ্চেন একবার দেখে নাও। একটি বস্তুর চিহ্নিত মূল্য আছে হচ্ছে তিনশো পনেরো টাকা, ঠিক আছে। একটা বস্তু আছে যেটা চিহ্নিত মূল্য হচ্ছে তিনশো পনেরো টাকা, ওটা চিহ্নিত মূল্য মানে এমআরপি লেখা আছে, এমআরপি তিনশো পনেরো টাকা। এটি দুশো অষ্টআশি টাকা দিয়ে আবার ওটাকে বিক্রি করে, ভালো কথা। যদি চার পার্সেন্ট ক্ষতি হয় তাহলে বস্তুটি ব্যয় মূল্যের চেয়ে কত শতাংশ বেশি চিহ্নিত করা হয়েছিল? ঠিক আছে, আমি প্রশ্নটা আরেকবার ঠান্ডা মাথায় স্টুডেন্টস বুঝিয়ে দিচ্ছি। বলেছে একটা বস্তুর চিহ্নিত মূল্য তিনশো পনেরো টাকা, মানে লেখা আছে এমআরপি তিনশো পনেরো, এটাকে দুশো অষ্টআশি টাকায় বিক্রি করে, তাহলে আমার টাকার অঙ্কে কত ক্ষতি হচ্ছে? এদিকে পনেরো, এদিকে বারো, মানে টোটাল সাতাশ টাকা। সাতাশ টাকা ওর ক্ষতি হচ্ছে, মানে সরি ডিসকাউন্ট দিচ্ছে। যদি ফোর পার্সেন্ট ক্ষতি হয়, এতে করে ওর কি হচ্ছে, ফোর পার্সেন্ট আমার ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই সাতাশ যখন মানে দেখো ক্ষতিটা আবার কিসের উপরে হয়, ক্ষতিটা হয় আমার ক্রয় মূল্যের উপরে ক্ষতি হয়। এটা সবসময় মাথায় রাখবে, বিক্রয় মূল্যের উপরে কিন্তু স্টুডেন্টস কোনোদিনও মানে ইয়ের উপরে কোনোদিন ক্ষতি হয় না, মানে আমি এমআরপি থেকে কত ডিসকাউন্ট আনলাম সেটার উপরে ক্ষতি হয় না, ক্ষতি হয় ক্রয় মূল্যের উপরে, ঠিক আছে। তাহলে সবার আগে না এটা আমি ক্রয় মূল্যটাকে বের করে নিই। দেখো যখন সে দুশো অষ্টআশি টাকায় বিক্রি করছে আর বলেছে চার পার্সেন্ট ক্ষতি, মানে একশো টাকায় কেনা প্রোডাক্ট সে ছিয়ানব্বই টাকায় বিক্রি করছে, তাহলে আমাকে আগে সবার আগে দেখতে হবে ক্রয় মূল্যটা কত। তাহলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে ক্রয় মূল্যের নিরিখে কত হচ্ছে সেটাকে বের করে নিই, তিন দিয়ে কাটবে, তিনশো আঠারো, তিনশো তিন, মানে প্রোডাক্টটার দাম ছিল আমার তিনশো টাকা, লেখা ছিল তিনশো পনেরো, আর বিক্রি করছে আবার দুশো অষ্টআশি টাকায়। তাহলে বলছে তাহলে বস্তুটি ব্যয় মূল্যের চেয়ে কত শতাংশ বেশি চিহ্নিত হয়েছিল? ওর ব্যয় মূল্য কত ছিল তিনশো টাকা, আর বিক্রি চিহ্নিত মূল্য কত ছিল তিনশো পনেরো টাকা। তার মানে ও তিনশো টাকার মালের উপরে পনেরো টাকা বেশি দাম লিখে রেখেছিল। ক্লিয়ার? তাহলে এটা পার্সেন্টেজে আসলে কত হচ্ছে শূন্য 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 তিন পাঁচটা পনেরো, মানে ও ব্যয় মূল্যের থেকে পাঁচ পার্সেন্ট বেশি দাম ও লিখে রেখেছিল, অর্থাৎ অপশন বি হবে আমার হ্যান্ডকার সঠিক উত্তর। তো এই লেভেলের অঙ্কগুলো কিন্তু এবছরের জন্য তোমাদের লাগছে এবং এই বছরের জন্য কিন্তু সেগুলো তোমাদের প্রয়োজন পড়বে। তো এই অঙ্কগুলোকে কিন্তু স্টুডেন্টস ভালোভাবে তৈরি করে নাও, যাতে করে তোমাদের ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা না হয়, ঠিক আছে। কেননা শুধুমাত্র এই ছোটোখাটো অঙ্কগুলো কিন্তু এই বছরের জন্য নয়, ওই ছোটোখাটো অঙ্ক করলে কিন্তু অঙ্ক কোনোবার এবার পার হবে না এবং শর্টকাটে তাড়াতাড়ি কিন্তু অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে।
তো আশা করি আমি শুরু থেকে শেষ অবধি সবটাই ক্লিয়ার করে দিতে পেরেছি। একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে খালি তোমরা শেয়ার করো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে সকল গ্রুপে রয়েছে এডুকেশনাল গ্রুপ, সেগুলোতে শেয়ার করো, যাতে করে আমাদের কাছে আরো বেশি অ্যাপ্রোচ আসে, আমরা বেশি করে ইন্টারেস্ট পাই অঙ্কগুলো করাতে এবং সঠিকভাবে তোমাদেরকে সেগুলো উপস্থাপন করতে পারি। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যে আটটে জিকের ক্লাস নিয়ে। তো সেটার জন্য প্রস্তুত থেকো এবং পরবর্তী ক্লাস আবার সামনের সপ্তাহ থেকে তোমাদের শুরু হয়ে যাবে সোমবার থেকে। তো আজকের মতো এতটাই, নমস্কার।